বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে সূর্যর হঠাৎই শ্বাসকষ্ট হয়। দীপা ভাবে যে এটা উর্মির দেওয়া ওষুধের এফেক্ট না তো। শ্বাসকষ্ট হয়। এবার দীপা কী করবে ভেবে পায় না। এরপর দীপার ব্যাগে থাকা অ্যালার্জির ওষুধ খাইয়ে দেয় সূর্যকে। খেয়ে সূর্য একদম ফিট হয়ে যায়। এরপর সূর্য জিজ্ঞাসা করলে তখন দীপা বলে, হ্যাঁ আমি দিয়েছি। তখন সূর্য thank you জানায়। এরপর দীপা বলে, আচ্ছা ডাক্তারবাবু এবার আপনি রেডি হয়ে নিন, আপনি যান স্নানটা সেরে নিন। তখন সূর্য বলে, কী বলছো, আমি এটা পারবো না। তখন দীপা বলে, আরে আমি এখানে কাপড় টাঙিয়ে দিচ্ছি, আপনি যান ওখানে গিয়ে চেঞ্জটা করে নিন। এরপর সূর্য একরকম বাধ্য হয়ে যায়। এরপরে দীপাকে বলে ড্রেসগুলো দিতে। তখন সূর্য বলে, পাঞ্জাবি ধুতি, ধুতিটা তাও পরে নেওয়া যাবে, পাঞ্জাবি এখানে হাতে হ্যান্ডকাপ লাগানো পরবো কী করে? তখন দীপা বলে তখন দীপা বলে যে পাঞ্জাবি ঠিক আছে, আপনি পাঞ্জাবিটা এক হাত গলান আর একটা হাতে আমি দরকার হয় সেলাই করে দেবো কনি। এরপরে সূর্য বলে, না আমার কাছেই সূচ দিন, আমি সেলাই করে নেব। এরপরে সূর্য ওখান থেকে একেবারে ধুতি আর পাঞ্জাবি পরে রেডি হয়ে বাইরে বেরোয়। এরপর দীপা বলে, তাহলে এবার আমি যাই। তখন সূর্য বলে, বাবা আপনিও যাবেন আর আমাকে বাইরে দাঁড়াতে হবে? এরপর সূর্য বলে, হ্যাঁ আপনি একদম নিশ্চিন্তে যেতে পারেন, আমি ওদিকে একদম ঘুরেই তাকাবো না। এরপর দীপা যায়, দীপাও রেডি হয়, হয়ে বাইরে বেরোয়। তারপরে বলে, ডাক্তারবাবু খিদে পেয়েছে তো, এবার আমাদের রান্নাটা করতে হবে, আসুন আপনি আপনি আমার সাথে, নয়তো আমি তো রান্নাটা করতে পারবো না। এরপর সূর্যও দীপাকে হেল্প করে আর আগের কথা কিছু মনে পড়তে থাকে। তখন সূর্য বলে, এর আগেও আমরা একসাথে রান্না করেছি না? তখন দীপা বলে, হ্যাঁ মনে করুন, কবে কোথায়? তখন সূর্য বলে, আমিও না কী সব ভাবি। এরপর দেখা যায় রান্না হয়ে যায়। তারপর দুজনে মিলে খেতেও বসে। তখন সূর্য বলে, আমার তো হাত বাঁধা, খাবো কী করে? তখন দীপা সূর্যকে খাইয়েও দেয়। এরপরে দেখা যায় দীপা বলে, খুব টায়ার্ড লাগছে, আসুন শুয়ে পড়ি। তখন সূর্য বলে, কী বলছেন আপনি, শুয়ে পড়ি মানে আমি আপনার পাশে শুতে পারবো না। এরপর সূর্য খাটের নিচে বসে আর দীপা শুয়ে পড়ে। আর ইচ্ছে করেই এপাশ ওপাশ ঘোরে। তখন সূর্যর হাতের টান পড়ে, সূর্য উঠে যায়, বলে আপনি কি করছেন, আমার হাতে লাগছে তো, ইচ্ছে করে করছেন। এরপর সূর্য বাধ্য হয়ে শুয়ে পড়ে দীপার পাশে। তারপর দেখা যায় দুজনে মিলে একসাথেই শুয়ে পড়ে। এদিকে সোনা আর বাড়ির সবাই মিলে খুঁজতে বেরোয় সূর্যকে। সোনা থাকে আর জয় থাকে। এদিকে পুলিশদেরকে সঙ্গে নিয়ে রূপা, কৃষ্ণ আর অবিনাশ আলাদা করে খুঁজতে আসে। এদিকে কুন্তলা আর উর্মিও আসে।
এরপর দেখা যায় খুঁজতে খুঁজতে অবিনাশটা প্রায় ঠিক জায়গাতেই পৌঁছে যায়। এদিকে কুন্তলা উর্মিও আসে, এদিক থেকে সোনা আর জয়ও চলে আসে। এরপর যখন অবিনাশরা নামে তখন ওদিক থেকে সোনা আর জয়ও নামে। তখন রূপা বলে, হিংসুকুটি মা বাবার কিছু হয়নি তো? তখন সোনা বলে, না না কিছু হয়নি। এরপরে দেখা যায় ওই বৃদ্ধ লোকটির সাথে দেখা হয় অবিনাশের। তখন অবিনাশ বলে, আচ্ছা এখানে কি আপনার বাড়ি, কাউকে খুঁজছেন? তখন ওই বৃদ্ধ লোকটি বলে, হ্যাঁ, আপনি কি পুলিশ? আমিও তো পুলিশকে খবর দিয়েছি। তখন অবিনাশ বলে, কেন? তখন সেই বৃদ্ধ লোকটি বলে, আরে দুজন মানুষ, মানে তারা স্বামী স্ত্রীই হবে, তাদের হাতে হ্যান্ডকাপ লাগানো, তারা আমাদের বাড়িতে আমার বাড়িতে এসে আশ্রয় নিয়েছে। তখন অবিনাশ বুঝতে পারে ওটা সূর্যদীপা। তখন বলে, আপনার বাড়িটা কোথায়? তখন বৃদ্ধ লোকটি বলে, ওই বাড়িটা। তখন সবাই মিলে সেখানে আসে। উর্মিও আসে, কিন্তু কুন্তলা আসে না। কুন্তলা বাইরে আড়ালে থাকে। এরপরে সবাই মিলে ভিতরে এসে দেখে ওই অবস্থা, মানে সূর্য আর দীপা একসাথে ঘুমাচ্ছে। তখন সোনা তো রেগে যায়। সোনা ডাকতে থাকে সূর্যকে বাবা বাবা করে। এদিকে উর্মিও ডাকতে থাকে দীপাকে দিদি দিদি করে, বলে দিদি ওঠ। এরপরে দেখা যায় ওদের ঘুমও ভাঙে, উঠে পড়ে। এরপরে সোনা রাগারাগি করতে থাকে, সূর্যকে নিয়ে টানতে থাকে। তখন এদিকে দীপার হাতেও টান পড়ে। তখন দেখা যায় যে অবিনাশ বলে, এটা কি করছেন সোনা? আর সূর্যদেরকে বলে অবিনাশ যে কোন পুলিশ আপনাদের হাতে এরকম ভালোবাসার হ্যান্ডকাপ পরালো? তখন সোনা বলে, আপনি কী ধরনের কথা বলছেন, একটু ভেবে চিনতে সভ্য ভদ্রভাবে বলুন। তখন অবিনাশ বলে, আচ্ছা তা সভ্য ভদ্রভাবে কথা কেমনভাবে বলতে হয় আপনি একটু বলে দেখিয়ে দেন না, আপনার কাছেই তো শিখতে হবে। এরপরে দেখা যায় যে ওদেরকে নিয়ে বাড়ি চলে যায়। তখন দীপাও সূর্যের সাথে যেতে বাধ্য হয়। তখন উর্মি মনে মনে বলে, দেখো ভগবানও আছে, আর দিদির ভাগ্যটাও আবার সেই সেনগুপ্ত বাড়িতে। এরপরে দুজনে মিলে এসে উপস্থিত হয় সেনগুপ্ত বাড়ির দরজায়। তখন সূর্য যেতে চাইলে দীপা বলে, দাঁড়ান আগে আমি যাব, মেয়েরা আগে যায়। এরপর দীপা আগে ঢোকে, তারপরে সূর্য ঢোকে। আর ওদেরকে ওদের দুজনকে এরকম অবস্থায় দেখে প্রবীরও অবাক হয়ে যায়, বলে তোমাদের এরকম অবস্থা হলো কী করে? এরপরে সোনা বলে, দীপ যা লোহা কাটারকে খবর দেও, ওদের এক্ষুনি এটা আলাদা করা দরকার। তখন দীপ বলে, কেন, ভালোই তো লাগছে, থাক না দুজনে এভাবে, আমি পারবো না যেতে। এরপর সোনাই যায়, গিয়ে নিয়ে আসে লোহা কাটারকে। তিনি এসে সূর্য আর দীপার হাতের হ্যান্ডকাপটা খুলে দেয়। এরপরে দেখা যায় দীপাও বাড়ি ফিরে আসে। আর ওদিকে দেখা যায় কুন্তলা উর্মিকে দিয়ে একটা কাগজে সই করে নেয় বাড়ির দলিলে, তার দরুন টাকাও দেয় আর উর্মিকে ভুলভাল বোঝায়, বলে এই টাকা নিয়ে তুমি তোমাদের বিজনেসের কাজে লাগাও, আর দীপার টাকার দরকার নেই, ওকে বাড়ি থেকে বার করে দাও। আর উর্মিও না জেনে শুনে টাকা নিয়ে আসে। বুঝতে পারে না যে কুন্তলা তাকে কীভাবে ফাঁসাতে লাগে। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী পর্বে ঠিক কী হতে চলেছে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।